আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে তোমাদের বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টার প্রতিস্থাপন বিক্রিয়া এই মাইক্রো কনসেপ্টটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া মানে কি? প্রতিস্থাপন মানে কি? প্রতিস্থাপন মানে হলো এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, তাই না? প্রতিস্থাপিত হওয়া। সো আমরা যদি একটু জিনিসটা খেয়াল করি, একটা উদাহরণ আমরা আগে দেখে নেই আগে, ঠিক আছে? এফই মানে কি? আয়রন বা লোহা। আয়রন প্লাস হইল কপার সালফেট। কপার সালফেট যদি আমরা যোগ করি তাহলে তোমার এই আয়রনটা এই সালফেটকে ধরবে, সালফেটকে ধরে ফেরাস সালফেট তৈরি করবে। আর এই যে বেচারা বাকি থাকলো, এই বেচারা তোমার এইখানে আলাদাভাবে প্লাস হিসেবে থাকবে। এখন আমি জানি সব কিছু মাথার উপর দিয়ে গেল, তোমাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই। কপার সালফেট, কপার সালফেট আসলে হলো তুত, ঠিক আছে? তুত এর রাসায়নিক সংকেত যেটা, সেটা হলো তোমার কপার সালফেট CuSO4 5H2O, ঠিক আছে? তুতের যে রাসায়নিক সংকেত সেটা হলো কপার সালফেট 5H2O, মানে হলো কপার সালফেট প্লাস হলো 5 অণু পানি, ঠিক আছে? এটা হলো তুত। সো কপার সালফেট জিনিসটা ক্লিয়ার বুঝাতে পারছি I hope. এখন এই যে আয়রনটা, এই আয়রন আসলে সালফেটকেই কেন ধরলো, তাই না? এটা তোমাদেরকে কোশ্চেন হইতে পারে যে ভাই, যে আপনি বললেন আয়রন সালফেটকে ধইরা ফেরাস সালফেট গঠন করলো, তাহলে এই আয়রনটা কপারকে কেন ধরলো না? এইখানে আসবে হইল তোমার, আমি একটা অধ্যায় পড়াইছিলাম তোমাদের পূর্বে পরমাণুর গঠন নিয়ে, ওখানে একটা জিনিস দেখাইছিলাম যে আয়ন রিলেটেড, তাই না? যে যেমন সোডিয়াম, সোডিয়াম কিন্তু প্লাস। যদি সোডিয়াম ক্লোরাইডের কথা বলি, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ভিতরে সোডিয়াম প্লাস ক্লোরিন কি মাইনাস ছিল, তাই না? এখন সোডিয়াম প্লাস কেন? কারণ সোডিয়াম ধাতু, ধাতুরা কি সব সময় ওদের ইলেকট্রন দিতে ভালোবাসে। তাহলে এখন এখানে যে আয়রন, আয়রন কিন্তু ধাতু, ঠিক আছে? আয়রন ধাতু, তার মানে কি এ ধনাত্মক বা এ তোমার ইলেকট্রন দিতে পছন্দ করে, তার মানে কি আয়রন প্লাস আমরা ধরে নিতে পারি, তাই না? ধরে নাও আয়রন কি প্লাস ধরে নাও। এরপর সালফেট, তোমরা যৌগমূলকে পড়ছো যে SO4 2-, উপরে কিন্তু পড়ছো 2-, এখানে মাইনাস মানে কি? 2- মানে কি ও ঋণাত্মক আয়ন, তাই না? তাহলে এফই আমরা জানলাম আয়রনটা কি, এফই হইল প্লাস, ধনাত্মক, আর সালফেটটা SO4 এতটুকু কি তোমার ঋণাত্মক। এই কারণেই এই তোমার আয়রনটা সালফেটকে ধরছে, ধইরা ফেরাস সালফেট গঠন করছে, ঠিক আছে? সো এখানে আরেকটা কোশ্চেন জাগতে পারে যে ভাই সব বিক্রিয়ার ক্ষেত্রে কি এরকম হতে পারে না? কি এখানে যদি আমি বলি এখানে তোমার আয়রন যোগ হয়েছে আর সালফেট যোগ হয়েছে, যদি এরকম হয়, যদি এখানে একটা যৌগ লিখি C17H35 COONA, ঠিক আছে? এটা আমি কিসের সংকেত লিখলাম জানো? এটা আমরা দৈনন্দিন জীবনে সাবান ইউজ করি না গোসল করার ক্ষেত্রে বা হাত পরিষ্কার করার ক্ষেত্রে, সাবানের সংকেত হলো এটা, সোডিয়াম স্টিয়ারেট। এখন দেখো তো এখানে কতগুলো মৌল আছে। সো আমি এটা যদি বিক্রিয়ায় যোগ করতে চাই তাইলে কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে, ঠিক আছে? এটা হায়ার লেভেলের কনসেপ্ট, সো এইটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকারই নাই। সো আপাতত এতটুকু ছোটোখাটো জিনিস বুঝা রাখো যে এই আয়রনটা হলো ধাতু এবং এইটা কি ধাতু মানে সে প্লাস হওয়ার ক্ষমতা রাখে, আর সালফেটটা হলো ঋণাত্মক আয়ন একটা, তার মানে এই প্লাস আর এই মাইনাস একত্রিত হয়ে ফেরাস সালফেট গঠন করছে, আর এই কপারে বেচারা ধাতু এ কি পরে আলাদাভাবে আলাদা হয়ে আছে। আর এই যে তোমাদেরকে বললাম তুত, ঠিক আছে, কপার সালফেট 5H2O, এই তুতের বর্ণ হলো নীল বর্ণ, ঠিক আছে? সো এই পাশে যখন বিক্রিয়াটা ছিল তখন সেটা কি নীল বর্ণের ছিল, যখন এই সাইডে বিক্রিয়াটা কনভার্ট হলো নতুন একটা ফেরাস সালফেট তৈরি করলো, এই যে ফেরাস সালফেট আবার কি জানো তোমার সবুজ বর্ণের। এই কারণে দেখবা তুমি যখন বিক্রিয়া করবা প্র্যাকটিক্যালি ল্যাবে যায়, তখন দেখবা এটা বিক্রিয়ার আগে এটা নীল বর্ণ ছিল, পরে যায় এটা হালকা সবুজ বর্ণ ধারণ করছে। আশা করি আমি জিনিসটা বুঝাইতে পারছি সিম্পলিভাবে, ঠিক আছে? আমি আর ডিপে গেলাম না। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এখানে জিঙ্ক একটা ধাতু, জিঙ্ক নিছি প্লাস হলো ফেরাস সালফেট নিছি, ঠিক আছে? তাহলে জিঙ্ক হলো একটা ধাতু, এ কি করবে তোমার এই সালফেটকে ধরবে, তাই না? সালফেটকে ধরলো, ধইরা কি হইলো জিঙ্ক সালফেট গঠন করলো। আর এই যে এফি বেচারাটা, এই বেচারাটা এই যে এখানে আলাদাভাবে বসে থাকলো। আশা করি বুঝতে পারছি। এই যে তোমার একটার সাথে আরেকটা প্রতিস্থাপিত হইতেছে, এই জিঙ্কটা তোমার সালফেটের সাথে যুক্ত হইতেছে, এইটা আবার আলাদা হয়ে যায়, এইখানে যা বসতেছে, মানে স্থান বিনিময় হইতেছে, এইটাকেই বলা হইল প্রতিস্থাপন বিক্রিয়া। যখনই এমনটা ঘটতে দেখবা যে একটা বিক্রিয়া তোমার আয়রনটা একে ধরতেছে, ধরে আর নতুন গঠন করতেছে, এটা আবার আলাদাভাবে চলে যাচ্ছে, সো যখনই এরকমটা দেখবা বিক্রিয়ার ভিতরে, তখন এটা বুঝে নিবা যে এটা প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তার আগে আমি বলে নিব, যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, তুমি যদি গোছানোভাবে এই ক্লাসগুলো পাও, সো ওখানে প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা ক্লাস করতে পারো। প্লাস আমাদের Facebook Group আছে, যে গ্রুপে প্রশ্ন থাকলে প্রশ্ন আদান প্রদান করে, সো তোমরা গ্রুপেও জয়েন হয়ে থাকতে পারো। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।